আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Electric Master-021। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে একটি ceiling fan দেখতে পাচ্ছেন। এই ফ্যানে দেখতে পাচ্ছেন তিনটি ওয়্যার বা তার বের করা হয়েছে। এই তিনটি তার বা ওয়্যারের সাথে আমরা কোথায় ক্যাপাসিটর কানেকশন করব সেই ভিডিও আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ভিন্ন কালারের তার দেওয়া আছে, হোয়াইট, ব্লু এবং রেড। এই তিনটি তারের মধ্যে কোন তারটি কমন, কোন তারটি রানিং এবং কোন তারটি স্টার্টিং ওয়্যার সেটা আমাদেরকে বের করতে হবে। কমন এবং রানিং এবং স্টার্টিং ওয়্যার বের করার জন্য আমরা একটি মাল্টিমিটার নিয়েছি। এই মাল্টিমিটারের সাহায্যে আমরা এই ফ্যানের কমন, রানিং এবং স্টার্টিং ওয়্যারটি আমরা বের করব। প্রথমে মিটারটিকে আমরা ওহমসে সিলেকশন করে নিব। এরপর আমরা মিটারের নবটিকে ফ্যানের যে কোনো দুটি তারের সাথে সংযোগ করব এবং পরিমাপ করে দেখব। প্রথমে আমি হোয়াইট এবং রেড এই দুইটি তারের রেজিস্ট্যান্স পরিমাপ করে দেখতে পাচ্ছি 317 ওহম দেখাচ্ছে। এখন হোয়াইট এবং ব্লু এই দুইটি তারের মধ্যে রেজিস্ট্যান্স পেলাম আমরা 0.496 কিলো ওহমস, অর্থাৎ এই দুইটি তারের মধ্যে রেজিস্ট্যান্স আমরা সবচেয়ে বেশি পেলাম। এখন আবার আমি পরিমাপ করে দেখছি হোয়াইট এবং রেডের মধ্যে 317 এবং হোয়াইট এবং ব্লু এর মধ্যে আমরা পেলাম 496 ওহম। ঠিক একইভাবে আমরা রেড এবং ব্লু এর মধ্যে রেজিস্ট্যান্স পেলাম 179 ওহমস। একটা বিষয় সবসময় আমাদেরকে মনে রাখতে হবে, যে দুটি তারের মধ্যে রেজিস্ট্যান্স সবচেয়ে বেশি পাবেন সেই দুটি তারই হচ্ছে রানিং এবং স্টার্টিং ওয়্যার। এখানে হোয়াইট এবং ব্লু এই দুটি তারের মধ্যে রেজিস্ট্যান্স আমরা সবচেয়ে বেশি পেয়েছি 496 ওহমস। অতএব আমাদের এই দুইটি তারই হচ্ছে আমাদের রানিং এবং স্টার্টিং উইন্ডিংয়ের তার। এজন্য আমরা এই দুটি তারকে আলাদা করে রাখব এবং লাল তারটিকে আলাদা করে রাখব। এই লাল তারটি হচ্ছে আমাদের কমন ওয়্যার। এইভাবে আমরা কমন ওয়্যারটি আগে বের করে নেব। এখন আমাদের বের করতে হবে কোনটা রানিং এবং কোনটা স্টার্টিং ওয়্যার। সেই জন্য আমরা যেহেতু লাল তারটিকে কমন পেয়েছি সেজন্য আমরা কমনের সাথে ব্লু কালারের তারটিকে পরিমাপ করে রেজিস্ট্যান্স পেলাম 179 ওহমস। এখন আমি কমন ওয়্যারের সাথে হোয়াইট কালারের তারটিকে পরিমাপ করে রেজিস্ট্যান্স পেলাম 317 ওহমস। ব্লু কালারের তারের চাইতে হোয়াইট কালারের তারের রেজিস্ট্যান্স যেহেতু বেশি পেলাম, তাই হোয়াইট কালারের তারটি হচ্ছে আমাদের রানিং উইন্ডিংয়ের তার এবং ব্লু কালারের তারটি হচ্ছে আমাদের স্টার্টিং উইন্ডিংয়ের তার। আমি আগেই বলেছি, সিলিং ফ্যানের যে দুটি তারের মধ্যে রেজিস্ট্যান্স সবচাইতে বেশি পাবেন সেই দুটি তারই হচ্ছে আমাদের রানিং এবং স্টার্টিং উইন্ডিংয়ের তার, আর যে তারটা বাকি থাকবে সেই তারটি হচ্ছে কমন ওয়্যার। এখানে আমরা ব্লু এবং হোয়াইট এই দুটি তারের মধ্যে রেজিস্ট্যান্স সবচেয়ে বেশি পেয়েছি, তাই এই দুটি তার হচ্ছে আমাদের রানিং এবং স্টার্টিং উইন্ডিংয়ের তার, আর বাকি যে লাল তারটা আছে এটি আমাদের কমন ওয়্যার। এই বিষয়টি আরও পরিষ্কার হওয়ার জন্য আমরা সিলিং ফ্যানের ডায়াগ্রামটি এঁকে নিচ্ছি। এখানে আমরা দুটো কয়েল এঁকে নিলাম, এটা হচ্ছে একটা কয়েল আর এখানে হচ্ছে আরেকটা কয়েল। এটা হচ্ছে আমাদের রানিং উইন্ডিং আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং উইন্ডিং। উইন্ডাররা কি করে, এই স্টার্টিং এবং রানিং উইন্ডিংয়ের দুই মাথা শর্ট করে এখানে কমন ওয়্যার বের করে আনে, আর এখানে দুটি রানিং এবং স্টার্টিং দুটি আলাদা তার বের করে আনে। এখন আমরা যেহেতু রানিং উইন্ডিং এটা, এই রানিং উইন্ডিংয়ের আমরা রেজিস্ট্যান্স পেয়েছি 317 ওহমস এবং স্টার্টিং উইন্ডিংয়ের রেজিস্ট্যান্স পেয়েছি 179 ওহমস। এখন আমরা এই তিনটি, এই স্টার্টিং এবং রানিং এই দুইটি উইন্ডিংয়ের রেজিস্ট্যান্সের যোগ করে নেব। 117 প্লাস 179 সমান 496 ওহমস। এইটাকে যদি আমরা কিলো ওহমসে কনভার্ট করি তাহলে আমরা পাই 0.496 ওহমস। এই দুটি তারের মধ্যে আমরা পেয়েছি 496 ওহমস বা 0.96 কিলো ওহমস। এখন আমরা ক্যাপাসিটরটি কোথায় কানেকশন করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ক্যাপাসিটরটি আমরা রানিং এবং স্টার্টিং এই দুইটি কয়েলের মাঝে কানেকশন করে দেব। এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটর, আমরা এখানে কানেকশন করে দেব। এখন বাইরে থেকে যে আমাদের পাওয়ারটা আসবে সেটা আমরা কোথায় কানেকশন করব? একটা কানেকশন করব কমন প্রান্তে, আর একটা কানেকশন করব রানিং উইন্ডিংয়ের তারের সাথে, অর্থাৎ ক্যাপাসিটর ভায়া হয়ে স্টার্টিং কয়েলে সাপ্লাই আসবে। এখানে যেহেতু আমরা লাল তারটিকে কমন পেয়েছি সেই জন্য আমরা এই লাল তারটিকে আলাদা করে রাখব এবং হোয়াইট এবং ব্লু এই দুইটা তারের মধ্যে আমি ক্যাপাসিটর কানেকশন করে নেব। এখন আমি ক্যাপাসিটরটি কানেকশন করে নিচ্ছি।
এক প্রান্ত কানেকশন করে নিলাম, আর এক প্রান্ত কানেকশন করে নিলাম। কানেকশন হয়ে গেছে। এখন আমি পাওয়ার দিয়ে দেব। সিরিজ লাইন দিয়ে আমি চেক করে দেখছি আমরা যে 220 লাইনটা আসছে সেটা সিরিজ লাইনের মাধ্যমে এটা আমি একটি প্রান্ত কমনের সাথে ধরবো আর একটি প্রান্ত স্টার্টিংয়ের সাথে ধরবো। আমি সিরিজ লাইনটি চেক করে নিলাম। এখন আমি কমন ওয়্যারের সাথে এক প্রান্ত এবং রানিংয়ের সাথে এক প্রান্ত লাগিয়ে দেখলাম আমার ফ্যানটি উল্টা দিকে ঘুরতেছে। অর্থাৎ যেহেতু আমাদের ফ্যানটি ঝোলানো নাই, তাই আমি দেখতে পাচ্ছি এখানে ফ্যানটি উল্টা দিকে ঘোরার চেষ্টা করতেছে। অর্থাৎ উপর থেকে দেখতেছি বিদায় আমরা ফ্যানটিকে উল্টা মনে হচ্ছে। আসলে এটা যখন ঝুলানো হবে তখন আমাদের এই পুরো ফ্যানটি ঘুরবে, তখন আমাদের ফ্যানটি রোটেশন ক্লকওয়াইজই ঘুরবে। এখন আমি ফ্যানটিকে কানেকশন করে ফ্যানটিকে হ্যাঙ্গিং অবস্থায় অর্থাৎ ঝুলিয়ে আমি চালিয়ে দেখব ফ্যানটি ঠিকঠাকভাবে ঘোরে কিনা। এজন্য আমি কমনের সাথে বাইরে থেকে যে তার আসছে সে তারটি কানেকশন করে নিলাম এক প্রান্ত, আর এক প্রান্ত আমি কানেকশন করব রানিং উইন্ডিংয়ের তারের সাথে। আমরা টেপ করে নিলাম। এখন আমি আরেকটি প্রান্ত এই রানিং ওয়্যারের সাথে কানেকশন করে নিলাম। এটাও আমি টেপ করে রাখবো, যেহেতু 220 সাপ্লাই। সবগুলো তার আমি টেপিং করে নিলাম। এখন আমি এটাকে ঝুলিয়ে নেব, হ্যাঙ্গিং অবস্থায় চালিয়ে দেখব ফ্যানটি ঠিকঠাকভাবে ঘোরে কিনা। আমি সুইচটি অন করে দিচ্ছি, সুইচটি অন করে দেব। অন করে দেখব ফ্যানটি কোন দিকে ঘোরে। আমাদের অন করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটি ঠিক যেদিকে ঘোরার কথা সেভাবেই ঘুরছে, অর্থাৎ যেভাবে ঘোরা দরকার সেভাবেই ঘুরছে, অর্থাৎ ক্লকওয়াইজই ঘুরছে। যদি কখনো ভুল করে রানিংয়ের সাথে কানেকশন না করে স্টার্টিংয়ের সাথে কানেকশন করে দেন, তাহলে আপনার ফ্যানটি উল্টা ঘুরবে।
এজন্য আপনার ফ্যানে কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার ফ্যানটি উল্টা ঘুরবে। ভুল কানেকশনের কারণে যে ফ্যানটি যদি আপনি উল্টা দিকে ঘোরে, তাহলে আপনি এই লাল তারটিকে খুলে আপনি এখানে লাগিয়ে দিবেন, তাহলে আপনি ফ্যানটি সঠিকভাবে ঘুরবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।